তো আজকে আমি যাচ্ছি একটা সুন্দর জায়গায়, সেটা হচ্ছে আমি শুনলাম যে হচ্ছে আমাদের দিনাজপুরে নাকি বাণিজ্য মেলা লেগেছে। তো বাণিজ্য মেলা যাওয়ার উদ্দেশ্যে আমার যে পালসারটা রয়েছে সেটা নিয়ে আমি যাত্রা শুরু করে দিলাম। তো যাই হোক, এভাবে যেতে যেতে আমি চলে যাবো আর কি বাণিজ্য মেলায়। তো বাণিজ্য মেলার এটা হচ্ছে কি আপনাদের গেটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কিভাবে বাণিজ্য মেলায় আসলাম আর কি সেই বিষয়টি শেয়ার করি। এটা হচ্ছে আমাদের এলাকার মোড় আর কি, এটা বলে হচ্ছে জালিয়াপাড়ার মোড়। সেখানে আমি বাসের জন্য বা অটোর জন্য ওয়েট করতেছি, গাড়ি আসতেছে না। তারপরে একটা অটো আসলো এবং অটোতে চড়লাম। চড়ার পরে এখান থেকে ভাড়া মেবি নিবে ফুলবাড়ি বাস স্ট্যান্ড হচ্ছে 15 টাকা, অর্থাৎ পাঁচবাড়ি থেকেও 15 টাকা। তো ফুলবাড়ি বাস স্ট্যান্ড থেকে প্রথমে আমি যাব হচ্ছে কুরিয়ার সার্ভিসে, কারণ আমার বন্ধুকে একটা জিনিস পাঠাতে হবে, সেটা হচ্ছে ক্যালকুলেটর। তো এটা হচ্ছে আমাদের দিনাজপুরের মেডিকেল কলেজ এবং হসপিটাল, অর্থাৎ একই সঙ্গে কলেজও রয়েছে এবং হসপিটালও রয়েছে। পিছনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দিনাজপুর মেডিকেল হসপিটাল। তো তারপরে আমি হচ্ছে চলে যাব এখান থেকে যাওয়ার পর ফুলবাড়ি বাস স্ট্যান্ড, ফুলবাড়ি বাস স্ট্যান্ডের পর আমি চলে যাব হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। সেই সুন্দরবন কুরিয়ার সার্ভিসটি অবস্থিত হচ্ছে স্টেশন রোড যে রয়েছে এবং ষষ্ঠীতলার ওইদিকে, স্টেশনের রোডের সোজা পশ্চিম পাশে আর কি, আর সেটা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। তো আপনারা যদি কোনো কিছু পাঠান তাহলে সামনে যাবে না, সামনে থেকে হচ্ছে পণ্য নেওয়া হয় এবং পিছন থেকে পিছনে গিয়ে পণ্য পাঠাইতে হয়। তো যে কোনো কিছু পাঠাতে হলে পিছনে যেতে হবে এবং কোনো কিছু কালেকশন করতে হলে সামনে আসতে হবে। এরপর আমি চলে যাব বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলায় যে গেটটি আমি আসলে ফেসবুকে দেখছিলাম অনেক সুন্দর, তো বাস্তবে গিয়ে দেখি আসলেই সুন্দর। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আসলে কি সুন্দর কিনা। আর আপনি যদি এখনও বাণিজ্য মেলায় না এসে থাকেন অবশ্যই অবশ্যই সময় বার করে নিয়ে অবশ্যই চলে আসবেন। তো ঢোকার ক্ষেত্রে একটা টিকিটের প্রয়োজন, আমি একটা টিকিট নিয়ে নিলাম এবং টিকিট নিয়ে ঢুকেই দেখি ঘুরতেছে, কি ঘুরতেছে হচ্ছে দোলনা, উপরে যাচ্ছে নিচে আসতেছে। তো নিচে যে মেয়েগুলো রয়েছে ওরা চিন্তা করতেছে আসলে চড়লে কি ভেঙে যায় কি না, এই বিষয়টি নিয়ে অনেক হাসাহাসি করতেছে। তো যাই হোক, আমি গেছিলাম একাই, আমার যে ছবি তুলবে আর কি, এই ছবি তোলার মানুষ নাই, তাই আমি কি করব, আমি ধীরে ধীরে নিজে নিজেই মানে ভিডিও করতেছি আর দেখতেছি আসলে কতটা সুন্দর। তো যাই হোক, আপনাদের যদি বোরিং লাগে বাসায় চলে আসবেন হচ্ছে আমাদের দিনাজপুরের বাণিজ্য মেলায়। তো ওই যে পিছনে আমি দেখতে পাচ্ছি এখানে হচ্ছে আপনাদের ছোট বাচ্চারা এসে খেলাধুলা করতে পারে, উপরে চড়ে ছাল করে নিচে আসতে পারে আর কি। তো যাই হোক, ছোট বাচ্চাদেরকে নিয়ে আসবেন এবং এগুলোতে চড়াবেন। তো আসার আগে অবশ্যই পকেটটা একটু গরম করে রাখবেন, কারণ এখানে ঢোকার ক্ষেত্রে তো 20 টাকা, কিন্তু ভিতরে অনেক টাকা খরচ চড়াচড়ির ক্ষেত্রে। তো এখানে আরেকটি বিষয় আপনাদের শেয়ার করি যে ভালো ক্যামেরা বা ফোন নিয়ে আসলে ছবি তোলার জায়গার অভাব নেই, অর্থাৎ আপনি চাইলে যে কোনো জায়গায়, যে ওখানে গাঁদা ফুল দিয়ে সুন্দর করে সাজা রাখছে, আপনি ছবি তুলতে পারেন। এবং অনেক ইভেন্ট বলতে পিছনে ব্যাকগ্রাউন্ডের অনেক ছবি, 3D ছবি দেওয়া আছে, যেখানে আপনি সুন্দর সুন্দর পোস্ট দিয়ে সুন্দর সুন্দর ছবি তুলে ফেসবুকে আপলোড করতে পারেন। এটা হচ্ছে খামার বাড়ি নাকি, মেবি খামার বাড়ি। তো যাই হোক, এখানে হচ্ছে ছবি তোলার, এবারকার বাণিজ্য মেলায় ছবি তোলার জন্য অনেক জায়গা করে রাখছে, সেখানে বিনামূল্যে আপনি ছবি তুলতে পারেন, অর্থাৎ কাউকে কোনো টাকা পরিশোধ করতে হবে না, আপনি ইচ্ছা মতো হাজার হাজার ছবি তুলতে পারেন। তো যাই হোক, সময় করে কিন্তু চলে আসবেন এখনও যারা আসেননি আর কি। আর আমার এই চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, কমেন্ট করতে ভুলবেন না আসলে আপনি কি বাণিজ্য মেলায় এসেছিলেন কি না। তো অনেকেই চাচা থেকে চাচি শুরু করে সবাই, দাদা দাদি ভাই বোন সবাই হচ্ছে ছবি তুলতে ব্যস্ত। এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট, প্রথমে ঢুকেই এই ছবিটা আপনি দেখতে পাবেন। এবং তারপরেও ঝর্ণার পাশে মাছগুলোকে দেখলাম অনেক সুন্দর লাল লাল। এবং আমি যখন গিয়েছিলাম তখন হচ্ছে ঝর্ণা ছাড়েনি, কারণ বলতেছে এটা হচ্ছে সন্ধ্যার সময় ছাড়বে। তো যাই হোক, আপনারা এসে দেখতে পারেন। এবং এখানে দেখতেছেন সবাই ছবি তোলাতে ব্যস্ত। আসলে আমরা একটা জায়গায় গেলে আসলে ছবি তুলি, ভালো এটা। তো যাই হোক, আমিও ক্যামেরা বন্দি হয়ে গেলাম আর কি, ছবিটা তুলে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাণিজ্য মেলায় যদি না এসে থাকেন অবশ্যই অবশ্যই ফ্যামিলি সহকারে চলে আসবেন। আর আমার এই চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।